করার অনুমতি তার জন্য নাই। ফিরায় নিয়ে যাও, এটা হেফাজতের দায়িত্ব তার, যাকে খুশি তাকে এই সম্পদ দিয়ে দেওয়ার অধিকার ইসলাম তাকে দেয় নাই। আমাদের দেশে কি হয়, যা হয় তা তো বলাই যায় না। অহেতুক কাজে কোটি কোটি টাকা ব্যয় হয়। আমরা বুঝলাম মানুষের ত্যাগ অবদান স্মরণীয় করে রাখার জন্য অনেক কিছু আছে, কিন্তু আমরা কি দেখি? স্মৃতি স্তম্ভ বানাতে গিয়ে কোটি কোটি টাকা ব্যয় করা হয়, অথচ খোদ রাজধানীর বুকে হাজারো মানুষ শীতের রাত কম্বলবিহীন লুঙ্গিটাকে গায়ে দিয়ে অতিবাহিত করে। কি হবে আমার ওই মিনার দিয়ে, কচু ছাতা দিয়ে, যদি আমার দেশের মানুষ গরিব থাকে, মানুষ যদি অভুক্ত থাকে, বস্ত্রহীন থাকে, কি হবে ওই অপচয় খরচ করে? কোনো লাভ আছে? কোনো লাভ নাই। ইমাম আবু হানিফা লোকটাকে ফিরায় দিল, লোকটা চলে গেল। খলিফার কাছে গিয়ে বলতেছে, খলিফাতুল মুসলিমিন, ইমাম আবু হানিফা আপনার হাদিয়া তো নেয় নাই, উল্টা আপনারে খেয়ানতকারী কইছে। কিছু মানুষ আছে ছোট্ট বিষয়কে মিথ্যার প্রলেপ দিয়ে এটাকে বড় করে তুলে। খলিফা প্রচণ্ড রাগান্বিত হয়ে গেলেন, নির্দেশ দিলেন বাহিনীকে, যাও, কত বড় স্পর্ধা, আমাকে খেয়ানতকারী বলে, ওকে ধরো, আটক করো, জেলখানার মধ্যে বইরা রাখো। জেলখানার মধ্যে বলে রাখা হলো। ঐতিহাসিকেরা বলে ইমাম আবু হানিফাকে প্রতিদিন চাবুক দিয়ে আঘাত করা হতো আর বলা হতো, তুমি যদি প্রধান বিচারকের দায়িত্ব নাও তোমাকে ছেড়ে দেওয়া হবে। ইমাম আবু হানিফা চাবুকের আঘাতে জর্জরিত প্রধান বিচারকের দায়িত্ব গ্রহণ করেন নাই। ঐতিহাসিকদের থেকে দুইটা বর্ণনা পাওয়া যায়। একটা হলো যখন তিনি তার অবস্থার উপরে অনড় অটল, খাবারের সাথে বিষ প্রয়োগ করে ওনাকে শহীদ করে দেওয়া হলো। আর এক বর্ণনা, উনি যখন প্রচণ্ড অসুস্থ ওনাকে ছেড়ে দেওয়া হলো, তবে গৃহবন্দী করে ফেলা হলো। ওই অবস্থাতেই একটা সময় তিনি দুনিয়া থেকে বিদায় নেন। ওনার সাগরেদরা জিজ্ঞাসা করলো, ওস্তাদ, যেই দায়িত্ব গ্রহণের জন্য আপনার উপরে এত জুলুম, এত অত্যাচার, ওই সময় যদি গোটা দুনিয়াতে প্রধান বিচারকের দায়িত্ব নেওয়ার জন্য যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তি থাকত, ওই ব্যক্তি হতেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। আপনি এত জুলুম অত্যাচার সহ্য করলেন, এরপরেও আপনি কেন প্রধান বিচারকের দায়িত্ব নিলেন না, অথচ সব যোগ্যতা আল্লাহ আপনাকে দিয়েছেন। ইমাম আবু হানিফা বলেন, শোনো, যেই দায়িত্ব আমি নেই নাই, ওই দায়িত্বের ব্যাপারে কিয়ামতের দিন আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে না।
আর যদি আমি দায়িত্ব গ্রহণ করি, আমার দ্বারা কিংবা যারা আমার অধীনস্থ আছে তাদের দ্বারা যদি দায়িত্বের কোনো খেয়ানত হয়, কিয়ামতের দিন আল্লাহর সামনে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। আবু দাউদের বর্ণনা, নবীজি বলেন, তোমাদের কাউকে যখন কোনো সরকারি দায়িত্ব দেওয়া হয়, কেউ যদি ওই দায়িত্ব পালনে সূচ পরিমাণ খেয়ানত করে, সূচ পরিমাণ, বলেন তো একটা সূচের দাম কয় লাখ টাকা? পঞ্চাশ পয়সা। আচ্ছা, কিন্তু যদি এইটা ওই সরকারি লোকরা আগে কিনতো, এটার দাম পঞ্চাশ হাজার হয়ে যেত। এদেশে বালিশ সত্তর হাজার টাকা দাম, ওরে বাবা। এক জায়গায় দেখলাম একটা ঘর ভাঙবে, একেবারে নড়বড়ে ঘর, ছোট্ট একটা ঘর, উপরে টিন মিন কিচ্ছু নাই, এই ঘর ভাঙতে নাকি পঁচিশ লাখ টাকা বিল হবে। চিন্তা করে দেখছেন কি অবস্থা। অথচ নবীজি বলেন, কেউ যদি সূচ পরিমাণ খেয়ানত করে, সূচ পরিমাণ, কিয়ামতের দিন ওই ব্যক্তি খেয়ানতের বোঝা নিয়ে আল্লাহর সামনে হাজির হবে। এ হাদিস তো ইমাম আবু হানিফা জানতেন, এই জন্য দায়িত্ব নেওয়াকে ভয় পাইতেন। কিন্তু এখন আমরা দায়িত্ব নেওয়াকে প্রতিযোগিতা মনে করি, টাকা দিয়ে দায়িত্ব কিনি। অথচ আফসোসের বিষয়, এই দায়িত্বটা ছিল আমাদের জন্য আমানত। এই যে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা আছে, দায়িত্ব যারা পাবে, অবশ্যই অবশ্যই এই দায়িত্বটা তাদের কাছে আমানত।
কঠিন বিষয়।
কঠিন এক বিষয়। এজন্য আমি আপনি যখন কাউকে দায়িত্বের ব্যাপারে সমর্থন দিব, এ বিষয়টাও খেয়াল করা দরকার যে আমি যার পক্ষে সমর্থন দিচ্ছি তার মধ্যে আমানতদারিতার গুণ আছে কিনা, এটা দেখা দরকার।
রাইট,
এজন্য আমি আমার পক্ষ, আমার থিমস এরকম আর কি, যে আমি মার্কা দেখা ভোট দিব না, আমি ভোট দিব ব্যক্তি দেখা।
কারেক্ট।
যে যাই বলুক আমার ভোট আমি দিব, যারে খুশি তারে দিব তা নয়। এই ভোট এটা সুপারিশ এবং সমর্থনের মতো। আল্লাহ তাআলা কোরআনে বলেন, মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আপনি যদি ভালো কাজের জন্য সুপারিশ করেন, এখন ওই ব্যক্তি যদি সুপারিশের পরে ভালো কাজ করে, ওই ভালো কাজের সওয়াব যে সুপারিশ করবে সে পাবে। যে মন্দ কাজের জন্য সুপারিশ করলো, এখন যদি ওই ব্যক্তি মন্দ কাজ করে, ওই মন্দ কাজের গোনা ওই সুপারিশকারী সেও পেতে থাকবে।
তাহলে দুই নাম্বার বিষয় আমানত, দায়িত্ব আমানত। তিন নাম্বার কথাও কিন্তু আমানত হয়, কথাও আমানত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা হাদ্দাসার রাজুলু সুম্মা ইলতাফাতা ফাহিয়া আমানাতুন। যখন কেউ কোনো কথা বলে আর এদিকে সেদিকে তাকায়, ফাহিয়া আমানাতুন, এদিক সেদিক তাকায়া ওই কথাটা যার কাছে বলে, নবীজি বলেন ওই কথাটা তার কাছে আমানত হয়ে যায়, আমানত হয়ে যায়, কিছু বলার দরকার নাই। তবে হ্যাঁ, এটাও ঠিক বুঝতে হবে কোন কথা আমানত আর কোন কথা আমানত না। যেই কথা গোপন করলে রাষ্ট্রের ক্ষতি হবে, ইসলামের ক্ষতি হবে, মানুষের জানমালের ক্ষতি হবে, এই কথা গোপন রাখার সুযোগ নাই, এটা বলে দেওয়া দায়িত্ব।
ঠিক।
কিন্তু কিছু কথা আছে যেগুলোর সাথে মানুষের আত্মসম্মান, মান মর্যাদা জড়িত থাকে। এরকম কিছু ব্যক্তিগত কিছু কথা আছে, পারিবারিক কিছু বিষয় আছে যেগুলো মানুষ জানলে সে লজ্জা পাবে। এখন দেখা গেল একজন আইসা আমার কাছে বলল, আমারে দিয়ে আমি উদাহরণ দেই, আমারে বিশ্বাস করে বলল, হুজুর আমার তো খুব একটা সমস্যা। কি সমস্যা? হুজুর দেখেন তো এলাকার মানুষ খুব সম্মান করে, শ্রদ্ধা করে, এটা তো বাইরের চেহারা হুজুর, ভেতরের অবস্থা তো আপনি জানেন না। কেন, কি হয়েছে? এ কথা হুজুর কারো কাছে না যায় বলা, না যায় সওয়া, আপনারে খুব বিশ্বাস করি, দিলটা হালকা করার জন্য আপনার কাছে কই। কি বলেন? হুজুর আমি তো বাইরে বড় মস্তানি দেখাই, মানুষে বড় সম্মান করে, পাওয়ার দেখাই, কিন্তু আমার তো ঘরের মধ্যে আমার বউ আমারে পিড়ায়। এখন কন তো এই কথা কি মানুষের কাছে কওয়া যায়? কিন্তু দুঃখের ঠেলায় কাউরে না বললে তো বুকের ব্যথা। এবার আমার কাছে বইলা বলল যে হুজুর এই কথাটা আপনার কাছে কইলাম, আল্লাহর হস্তে আপনি আর কারো কাছে কইেন না হুজুর। এই কাম শেষ। আমারে যেই বলছে হুজুর আপনার কাছে বললাম, আর কারো কাছে বইলেন না, এইটা না বললে যতটুক টাইম গোপন থাকতো, বলার কারণে এখন আর গোপন থাকে না, না বললে আর ভাল লাগে না,
পেটটা একেবারে ভরে
পেটের মধ্যে পটপট করে, খাবারও হজম হয় না। হ্যাঁ, এইবার ওই লোক চোখের আড়াল হওয়ার আগে পাশের জন ডাক দিয়ে কয়, চাচা শুনছেন নি? কয় আমি কি শুনবো, কইল তো আপনার কাছে। চাচা আমার লোকটা খুব বিশ্বাস করে, কারো কাছে কইতে মানা করছে, আপনার কাছে খালি কইলাম, ওনার বউ ওনারে খুব পিটায়, আপনি কিন্তু কাউরে কইেন না। আমারও তো কারো কাছে বলা মানা ছিল, আমি যেই রোগের কারণে ওনারে কইছি, ওনার মধ্যেও তো এখন সেই রোগ ঢুকছে। এখন উনি আর একজনের কাছে গিয়া বলে, এই হুজুর কি মিথ্যা কথা কয়? না না, আল্লাহর ওলি হুজুর মিথ্যা কথা কইব? তাইলে শোন, অমকরে তো আমরা এত হেডামলা ভাবি, জানো ওই লোকের অবস্থা কি? কি কয় হুজুরে কইছে আমার কাছে, আমি তোরে কই তুই কাউরে কইস না, ওই লোকরে নাকি ওই লোকের বউ দইরা ধুমসে পিড়ায়।
কাহিনী কি হইল? সকালের কথা যেটা কারো কাছে বলা মানা, দুপুর হইতে হইতে একশো জনের কাছে পৌঁছে গেছে। আমি বলছি কয়জনের কাছে পৌঁছাইছে? কয়শো জনের কাছে? বলেন তো, খেয়ানত কি একটা আছে না একশোটা হইছে? এই যে একশো জনের কাছে পৌঁছানোর একমাত্র দায়ীকে বলে প্রথম যে সে। এখন কি হবে? নবীজি হাদিসের মধ্যে বলেন, যার দ্বারা যখন কোনো ভালো কাজের সূচনা হয়, এই ভালো কাজ যতদিন চলে, যতজন করে, যার দ্বারা ভালো কাজের সূচনা হলো, ওই ভালো কাজ করনেওয়ালা সকলের সমপরিমাণ সওয়াব ওই ভালো কাজের সূচনাকারীর আমল নামায় যোগ হয়ে যায়। এই যে চব্বিশটা বছর এই মাহফিল চলতেছে, হয়তো এমনও লোক আছে যারা শুরুতে ছিল, এখন দুনিয়ায় নাই। ওই যে শুরু করে দিয়ে গেছে, চলতেছে, ওলামায়ে কেরাম আসতেছে, কিছু দিনই কথা আমরা বলতেছি, নিজেরা আমল করার চেষ্টা করতেছি, কিন্তু হয়তো যার দ্বারা শুরু হয়ে গিয়েছিল তাকে অনেকে চেনেন না, আমিও চিনি না, কিন্তু ওই লোক কবরে শুয়ে শুয়ে এই নেকগুলোর সওয়াব তার আমল নামায় যোগ হয়ে যাচ্ছে। আবার নবীজি বলেন, কারো দ্বারা যখন কোনো মন্দ কাজের সূচনা হয়, ওই মন্দ কাজ যতজন করে আর যতদিন চলে, ওই সকলের মন্দ কাজের সমপরিমাণ পাপ গুনাহ তার আমল নামায় যোগ হয়ে যায়। নবীজি এই হাদিসের শেষে বলেন, এই দুনিয়ায় অন্যায়ভাবে যত হত্যাকাণ্ড কিয়ামত পর্যন্ত সংগঠিত হবে, এই সব হত্যাকাণ্ডের সমপরিমাণ গুনাহ আদম আলাইহিস সালামের ওই হত্যাকারী সন্তান, যার দ্বারা এই পৃথিবীতে সর্বপ্রথম অন্যায়ভাবে হত্যাকাণ্ড শুরু হয়েছিল, তার আমল নামায় যোগ হয়ে যাবে। এজন্য খবরদার, যদি এমন কোনো কথা কেউ আমার আপনার কাছে বলে, আমি আপনি তার সম্মান নষ্ট করার জন্য এই গোপন কথা বলে দিব না, দোষ ত্রুটির কথা মানুষকে বলে দিব না। কারণ নবীজি এক হাদিসের মধ্যে বলেন, কেউ যদি কোনো মুমিনের দোষ ত্রুটি গোপন করে, যেটা গোপন করলে ইসলাম শরিয়ত মানবতার কোনো সমস্যা নাই, দোষ ত্রুটি যদি গোপন করে তাহলে আল্লাহ ওই ব্যক্তির দুনিয়া আখিরাতের দোষ ত্রুটি গোপন করে দেয়। আবার যদি কাউকে লজ্জা দেওয়ার জন্য তার দোষ ত্রুটি বলে বেড়ায়, ওই ব্যক্তি যে মানুষকে অপমান করে দোষ ত্রুটি বলে বেড়ায়, ওই ব্যক্তি যদি ঘরের মধ্যেও বসে থাকে, ওই জায়গায়ও আল্লাহ রব্বুল আলামিন তাকে লাঞ্ছিত করবে। সুতরাং আমরা মানুষের কথা হেফাজত করব, করব তো ইনশাআল্লাহ। অনেক সময় কি হয়, সম্পর্ক ভালো তখন কথা গোপন রাখে, সম্পর্ক যখন খারাপ তখন কয় কইয়া দিমু, আছে না নাই? অথচ বলেন তো, আমানত কি শুধু বন্ধুরটা হেফাজত করতে হবে, শত্রুরটা করতে হবে না? আমার আপনার নবীজি কেমন আমানতদার নবী।
উনি যখন নবুয়তি পান নাই, নবুয়ত পাওয়ার বহু আগে আমার আপনার নবীজির উপাধি ছিল আল আমিন আস-সাদিক, বিশ্বস্ত আমানতদার। নবুয়তির আগেই আমার আপনার নবীজির কাছে কাফেররা তাদের আমানতের বস্তু রাখত। শুধু তাই না, নবীজি হিজরত করবেন মদিনায়, কাফেররাও পরামর্শ করলো ওই রাত্রে নবীজিকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। সশস্ত্র অবস্থায় নবীজির চতুর্দিকে কাফেররা ঘিরে আছে, আর ঘরের মধ্যে ওই যারা হত্যা করার জন্য, নবীকে হত্যা করার জন্য আসছে, নবীজি তাদের আমানতের বস্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ফিরায় দেওয়ার ব্যবস্থা করতেছে। আমানতের বস্তু পৌঁছানোর ব্যবস্থা করতেছে কাদের? বলে যারা নবীজিকে হত্যা করার জন্য ঘরের চতুর্দিকে অবস্থান করতেছে। শত্রুর আমানতের হেফাজত নবীজি করেছেন। যদি আমানতের হেফাজত না করতে পারতেন, কাফেররা বলতো যে মুহাম্মদ মদিনা, মক্কা থেকে মদিনায় গেছে, আমাকে মাল জিনিস নিয়ে গেছে গা। বলেন তো, কাফেররা নবীজিকে বারবার হত্যার অপচেষ্টা করেছে, কিন্তু ওই সাদিকুল মাসদুক নবী, সত্যবাদী আমানতদার নবীর চরিত্রের ব্যাপারে একটা অপবাদ দেওয়ার দুঃসাহস করতে পারে না। সেই আমানতদার নবীর উম্মত আমরা। আমাদের আমানতদারিতার অবস্থা কোথায়, এটা সবার চিন্তা করা দরকার। চার নাম্বার, জানমাল আমার আপনার কাছে আমানত। আল্লাহ রাব্বুল আলামিন মূলত এগুলো আমাদের কাছে আমানত দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, মুমিনের জান এবং মালকে আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন, কেনা বেচা হয়ে গেছে জান্নাতের বিনিময়ে। আমরা যদি জান্নাত চাই তাহলে আমাদের জানমালের মালিক আমরা নই, জানমালের মালিক যিনি তিনি কে? আমানতের বস্তু কারো কাছে থাকলে ওটা দিয়ে কোনো ধরনের উপকৃত হওয়ার সুযোগ নাই। এমনি যদি কেউ জমা রাখে এটার এক মাসালা, কেউ যদি আমানত রাখে এটার আর এক মাসালা। মনে করেন একজন পাঁচশো টাকা আমার কাছে জমা রাখছে, জমা রাখেন কালকে নিমুনে। এখন আপনি বাজারে গেছেন, ওই সময় টাকাটা দিছে, সুন্দর নদীর মাছ উঠছে, ওই পাঁচশো টাকা যেটা জমা রাখছে ওইটাই আছে, ওইটা দিয়ে মাছ কিনে বাড়িতে আসছেন, পরে বাড়ির থেকে চকচকা একশো টাকার পাঁচটা নোট দিয়ে দিয়েছেন, অসুবিধা নাই। কিন্তু যদি বলে যে এই টাকাটা আপনার কাছে আমানত, টাকাটা ছেঁড়া, আপনি চিন্তা করলেন এটা দিয়ে বাজার করে নিয়ে যাই, বাসার থেকে নতুন একটা টাকা দিব, এ সুযোগ নাই। হুবহু বস্তুটাকেই হেফাজত করতে হবে, শুধু পরিমাণ হেফাজত নয়, ওই সময় মূল বস্তুটাও আমার কাছে আমানত।
এখন এই জানমাল তো আমানত আমার আপনার কাছে, আমানতের জিনিস কি ব্যবহার করা যায়? জোরে বলেন, যায়? যায় না। তবে আল্লাহ ব্যবহারের অনুমতি দিয়েছেন নির্দিষ্ট গণ্ডির মধ্যে। আল্লাহর রাস্তায় ব্যয় করেন, আল্লাহর রাস্তায় জীবন উৎসর্গ করে দেন, আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করেন, অসুবিধা নাই। তবে শুধু আল্লাহর রাস্তায় ব্যয় করব, দান সাদাকা করব, এতেই ফজিলত তা নয়। নবী জানায় দেন, এই যে পরিবারের পেছনে যে ব্যয় করা হয়, এটা যদি অপচয় না হয় আর হারাম না হয়, এই যে ব্যয়টা, এটাও আমার আপনার জন্য সাদাকা। ভালো খাওয়া, ভালো পড়া ইসলাম মানা করে নাই, আপনি ভালো খান, ভালো পড়েন, কিন্তু আপনি ওই টাকা দিয়ে যদি ইসলামের বিরুদ্ধে ব্যয় করেন, শক্তি ক্ষমতাকে যদি ইসলামের বিরুদ্ধে ব্যয় করেন, অবশ্যই অবশ্যই আল্লাহর দেওয়া এই জানমাল যেই আমানত, এই আমানতের খেয়ানত করা হবে স্বয়ং আল্লাহ তাআলার সাথে। পাঁচ নাম্বার শরীয়তের বিধিবিধান আমানত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ তাআলা বলেন, আমি এই আমানত আসমানের কাছে, জমিনের কাছে, পর্বতের কাছে পেশ করলাম, তারা ভীত শঙ্কিত হয়ে গেল। ওয়া হামালাহাল ইনসান, মানুষ এই আমানত বহন করলো। তাহলে কি সেই আমানত? কোন কোন মুফাসসির বলেন সেই আমানত হলো কোরআনুল কারীম। কেউ বলেন সেই আমানত হলো শরীয়তের সকল বিধিবিধান। যদিও দুইটা শব্দ ভিন্ন রকম, কিন্তু না, ভিন্নতা নাই, একই জিনিস। কেন বলে মুমিনের যত বিধিবিধান সংবিধান, এটা আছে যেই কালামে, সেটার নাম হলো কোরআন। কোরআন হলো হুদাল্লিল মুত্তাকিন, এখানে মুত্তাকিন দ্বারা উদ্দেশ্য ইমানদার। তাহলে এই কোরআন হলো ইমানদারদের জন্য পথ প্রদর্শক। এই কোরআন আমার আপনার কাছে আমানত। শরীয়তের যত আদেশ নিষেধ আমার আপনার কাছে আমানত। আল্লাহ যত আদেশ করেছেন এগুলো আমানত, যত নিষেধ আমানত। নিষেধ যদি অমান্য করি, বলে অমান্য করার কারণে আমানতের খেয়ানত হবে। যেই বিষয়টা নিষেধ অমান্য করে করব, এরপর ওইটার গুনাহ হবে। আদেশ নামাজ পড়তে হবে, আদেশ কার? আল্লাহর। এখন একজন নামাজ পড়লো না, তাহলে আদেশ ছিল আল্লাহর, তাহলে কি হলো? এই আদেশ অমান্য করার কারণে খেয়ানত হলো। এরপরে না করার কারণে, না পড়ার কারণে, না দেওয়ার কারণে যেই গোনা, এই গোনা তার আমলনামায় যোগ হবে। এই জন্য মনে রাখতে হবে, আমাদের দিন প্রতিষ্ঠার জন্য যেমন নামাজ কায়েম করার আদেশ দিয়েছেন আল্লাহ, দিন প্রতিষ্ঠা করারও নির্দেশ দিয়েছেন কে?
আল্লাহ।
শুনুন, এটা তো আমাদের সবার উপরে দায়িত্ব। আমরা যদি বলি যে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, দিন প্রতিষ্ঠা করতে হবে, অনেক ভাই মনে করে এটা মনে করে নির্দিষ্ট ব্যক্তি আর দলের দায়িত্ব, এটা হুজুরদের দায়িত্ব।
হুজুরের দায়িত্ব
না না, এই দায়িত্ব প্রত্যেকটা ইমানদারের দায়িত্ব, এটা কোনো দলীয় দায়িত্ব নয়। যেই ভাই বিএনপি করে ইসলাম প্রতিষ্ঠার দায়িত্ব তার উপরে আল্লাহ দিয়েছেন কি দেন নাই বলেন?
সবার জন্য।
যেই ব্যক্তি জামাতে ইসলাম করে তার উপরে দিছে, খেলাফত করে তার উপরে দিছে, ইসলামী আন্দোলন করে তার উপরে দিছে। এক কথায় দলীয় পরিচয় রাখেন, যদি ইমানদার হয়ে থাকি আমাদেরকে নামাজ কায়েমের সাথে সাথে দিন কায়েমের আদেশ যিনি দিয়েছেন তিনি কে?
আল্লাহ।
আমরা অনেক সময় এটাকে নির্দিষ্ট গণ্ডির মধ্যে নিয়ে আসি। না না, নামাজ যেমন আমার বিএনপির ভাইয়ের উপরে ফরজ, আমার ইসলামী আন্দোলনের ভাইয়ের উপরে ফরজ, জামাতে ইসলামীর ভাইয়ের উপরে ফরজ, অনুরূপভাবে ওই বিষয়টাও সবার উপরে ফরজ। যে করবে তার দায়িত্ব পালন হয়ে যাবে।
হুজুর আওয়ামী আওয়ামী লীগ কন্যাকে উঠে আওয়ামী লীগের উপর ফরজ নাই।
সবার উপরে ফরজ যদি সে ইমানদার হয়। মনে রাখতে হবে যে দুনিয়ার এই দলীয় বা ভিন্ন পরিচয়, এটা মরার পরে কোনো লাভ আছে?
না।
জোরে বলেন না, একটু চিন্তা করেন।
না।
মরার পরে আওয়ামী লীগের কাফন একরকম, বিএনপির আর এক রকম, জামাতের আর এক রকম, খেলাফতের একরকম।